দয়াল বিদ্যুৎ বেগে যাও ছুটিয়া, সকল বাঁধন যাও টুটিয়া। ও তোরে পাই যদি আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, বাইয়া যেতে ভয় না করি। ও তোর পাই যদি গো, ও তোর পাই যদি গো খাস করুণা, পার হব নিশ্চয়, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে ঝড়, কখন জানি সেই ঘর। আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, নাই রে কুল কিনারা নাই। আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি। ও রে দয়াল, ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি। ও তোর পাই যদি গো, ও তুই থাকিস যদি, ও তুই থাকিস যদি সঙ্গে, আমার সঙ্গে কিছুই নাই। আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, নাই রে কুল কিনারা নাই। আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। নূর নবীজি পাকা মাঝি তার ধইরাছে হাল রে, দয়াল রে, তার দিশাতে বৈঠারে ভাই তুইলা দিয়া পার, ও দয়াল তুইলা দিয়া পার। ও বিদ্যুৎ বেগে যাও ছুটিয়া, সকল বাঁধন যাও টুটিয়া। ও রে দয়াল বিদ্যুৎ বেগে যাও ছুটিয়া, সকল বাঁধন যাও টুটিয়া। ও তোরে পাই যদি গো, ও তোরে পাই যদি গো খাস করুণা, পার হব নিশ্চয়। আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই।
নাই রে কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। ডাক দিয়াছেন দয়াল আমারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, মৌলা রে ও মৌলা রে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
একটু দাঁড়াই। সাথে লাগবো না, লাগবো
আমি চলতি পথে দুদিন থামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
পানি এনে এই এরিয়া ঢুকে জায়গা সব এই ঘোরার পর সব ঢুকে যায়। আমার মন
মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে সর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পরে রে। ও মুর্শিদ একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে, আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাঁচার টুটিয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়।
সবাই তাকাই তাকাই দিকে।
আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, নাই রে কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই।
ওফ, একের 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 কিন্তু দুইটা।
ঝড় তুফান গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি।
ভাই তাড়াতাড়ি আসতে হবে, আমি
ও রে দয়াল, ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি।
হয়েছে হয়েছে ভাই, আমি আসবো।
ও তোর পাই যদি গো, ও তোর পাই যদি গো খাস করুণা পার হব নিশ্চয়, আমায় কোন গাঙ্গে ভাসাইল দয়াল কুল কিনারা। ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে সর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে সর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আবের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাচার টুটিয়া নিল চোরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে। কহিও দয়ালের ঠাই, এ তোরের পর ভরসা নাই। কহিও দয়ালের ঠাই, এ তোরের পর ভরসা নাই। লাহুর দরিয়া দিতে পারি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, মুর্শিদ, মুর্শিদ।